ওই জায়গাটা আমি নেক দ্বারা আমল দেয়া পূর্ণ করে দিব। কোন সুবহানাল্লাহ। তাই না, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল এবং দয়াময়। আমি আল্লাহর ক্ষমার শুরু আছে, যার কোনো শেষ নাই। আসমান দিয়ে একটা পাখি উড়ে যাইতেছে, গভীর মনোযোগ খুব খেয়াল করে শুনেন। ছোট্ট একটা পাখি এক বন থেকে, জঙ্গল থেকে আরেক জঙ্গলে যাইতেছে। দুপুর বেলায় প্রচন্ড খরা রৌদ্রের মধ্যে যাইতে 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 অনেক দূর পর্যন্ত চলে গেল। যাইতে যাইতে প্রচন্ড দুপুর বেলায় খরা রৌদ্রের মধ্যে তার বুকের মধ্যে, মনের মধ্যে, হৃদয়ের মধ্যে তৃষ্ণা পেয়ে গেল, পিপাসা পেয়ে গেল। আসমান থেকে তাকায় দেখে নিচে কোথাও পানি আছে কিনা, কোন নদীও দেখা যায় না, খালও নাই, বিলও নাই, পুকুরও নাই, জলাশয় কিচ্ছু নাই। বহু দূর চলে গেল, বিশাল একটা দরিয়া দেখা যায়। ওই আসমান থেকে উড়ে নিচের দিকে তার তাকাইছে, পানি পান করে নাই, উপর থেকে শুধু দেখছে, মনটা জুড়ে গেছে। কোন সুবহানাল্লাহ। নিচের দিকে তাকে আস্তে আস্তে ওই ছোট্ট পাখিটা নামলো, বিশাল দরিয়ার জলাশয়ের কিনারায় বসে তার ছোট্ট পাখিটায় ছোট্ট ঠোঁটটা পানির কিনারার মধ্যে এক ফোঁটা পানি সে পান করলো বিশাল দরিয়া থেকে। ছোট্ট পাখিটায় পানি পান করার পর তার হৃদয়ের মধ্যে ভিতরে যত তৃষ্ণা ছিল, যত পিপাসা ছিল, সব পিপাসা, সব তৃষ্ণা, সব আকাঙ্ক্ষা দূর হয়ে গেল। কোন সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে জিগাবো, ছোট্ট একটা পাখি বিশাল দরিয়ার থেকে যে এক ফোঁটা পানি পান করল, ওই পাখিটার সব পিপাসা দূর হয়ে গেল, তৃষ্ণা দূর হয়ে গেল। কিন্তু ওই বিশাল দরিয়ার পানি কমছে কিনা কমে নাই? কমছে? কমে নাই। চালাক আপনারা সব সচেতন এই শ্রোতা, সম্মানিত হাজিরিন, ওই ছোট্ট পাখিটায় ওই বিশাল দরিয়ার থেকে পানি পান করলে দরিয়ার পানি যেমন কমে না, তদ্রূপ ভাবে ওই আল্লাহ রাব্বুল আলামিন আসমান আর জমিনের মালিক, তিনি ক্ষমার মালিক, তিনি দয়ার মালিক, তিনি গুনাহ খাতা মাফ করার মালিক। তার ক্ষমার শুরু আছে, শেষ নাই। আমার আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধু তাই না, রহমত করবেন, গুনার জায়গা খালি হয়ে যাবে, নেকি দিয়া দিবেন, আপনার উপর আমার উপর রহমত নাজিল করবেন। তিনি গফুরুর রাহিম, তার শুরু আছে, রহমতের শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমে রহমতের ভান্ডার জমা আছে, ওই রহমতের ভান্ডার থেকে এক ফোঁটা রহমত আমার আপনার উপর যদি বর্ষণ হয়, রহমতের এক ফোঁটাও কমতি হবে না। আর ছোট্ট পাখিটায় পানি পান করলো, দরিয়ার পানি যেমন কমলো না। কোন সুবহানাল্লাহ। জোরে লাই ওই পথ লা সুন্দর লাই। এই যে একটু ফাঁকা আছে, মেহেরবানি করে একটু পূরণ করে বসেন। লা ইলাহা লা জোরে লাই, বহু দূরে মদিনায় আমরা কেমনে যাব জানি না, বহু দূরে আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, নসিব কর মদিনা লাই লা সুন্দর লাই লা কালিমা লাই। পাখির গানে গানে হাওয়ার টানে টানে ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, গায়ে পাখি গায়ে ইল্লাল্লাহ লা ইলাহা কালিমা লাই ইল্লাল্লাহ জোরে লাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলবে তো ইনশাআল্লাহ। ওই আল্লাহর ক্ষমার শুরু আছে, শেষ নাই। আমরা এখানে যারা আছি সবাই গুনাহগার। এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য, মানুষের মঙ্গলের জন্য, মানুষের কল্যাণের জন্য 1,24,000 পয়গাম্বর প্রেরণ করেছেন। শুধুমাত্র নবী রাসূল যারা ছিলেন তারাই একমাত্র বেগুনাহ মাসুম, তাদের কোনো গুনাহ নাই। এই গুনাহ ছাড়া বেগুনাহ নবীদেরকে আমরা অনুসরণ তার জন্যই করি। নবীদের যদি গুনাহ থাকতো, নবীদের যদি পাপ থাকতো, আমরা তাদের অনুসরণ করতে পারতাম না, কারণ তাহলে আমরাও তো গুনাহগারদের অন্তর্ভুক্ত হয়ে যাব। নবীরা বেগুনাহ মাসুম, আমরা যদি তাদের অনুসরণ অনুকরণ করি, আমরাও তাদের মতো ওই রকম নবীওয়ালা মানুষ হতে পারবো। সম্মানিত হাজিরিন, যেটা মানুষ না, সমস্ত নবীরা চেষ্টা করে দিয়েছেন উম্মতের হেদায়েতের জন্য, উম্মতের কল্যাণের জন্য, উম্মতের মুক্তির জন্য চেষ্টা করে গেছেন। এই ধারা ওনারা বজায় রেখেছেন। ধারার সবচেয়ে বেশি যিনি চেষ্টা করেছেন আমার আপনার নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, আমাদের গুনাহগার উম্মতের দরদি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এত কষ্ট করেছেন, এত দুঃখ উনি করেছেন। একবার তাইফের ময়দানে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। তায়েফবাসীদের কালেমার দাওয়াত দিলেন, তাদেরকে সবাইরে বুঝাইলেন, উল্টা বুঝ তারা বুঝলো, ইমান তো আনলই না, বরঞ্চ নবীজির উপর অত্যাচার করলো, নির্যাতন করলো, পাথর নিক্ষেপ করলো, ছোট ছোট বাচ্চাদেরকে লেলায়া দিল, কুকুরগুলো লেলায়া দিল। পাথরের আঘাতে হুজুরের পা থেকে একবারে ঘাড় মাথা পর্যন্ত ছিন্ন ভিন্ন হয়ে গেল, রক্তে জর্জরিত হয়ে গেল। নবীজি আমার পাহাড়ের আড়ালে গিয়ে আশ্রয় নিলেন, একটু আড়াল হয়ে গেলেন, জমিনের উপর বেহুশ হয়ে গেলেন। টপ টপ করে শরীর থেকে রক্ত বের হইতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসমানে আর থাকতে পারলেন না, জমিনে নেমে আসলেন। জমিনে নেমে এসে নবীজির পাশে বসলেন। নবীজিকে বললেন, হুজুর গো, যত নবী আসছে আর গেছে, সব নবীদের কাছে আমি জিবরাইল আমিন ওহী নিয়ে আসতাম, সবার কাছে আল্লাহর বার্তা খবর পৌঁছাইতাম, কিন্তু একমাত্র আপনি নবী, আপনারে আমি দেখলাম উম্মতের কল্যাণের জন্য, উম্মতের হেদায়েতের জন্য, উম্মতের মঙ্গলের জন্য এত কান্দন কানলেন, এত কষ্ট করলেন, এত রক্ত ঝরাইলেন। নবী গো, আমার চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি ঝরতেছে। যদি একটু অনুমতি দেন, যদি একটু হুকুম করেন, আমি জিবরাইলের 6500 পাখা আছে, এই তায়েফবাসীর উপর একটা ঝাপটা মারবো। এক ঝাপটা, কয় ঝাপটা? একটা মাত্র ঝাপটা দিব, পুরা তায়েফ জমিনের নিচে তলায়া যাবে। হুজুরের চোখ বেয়ে টপ টপ করে পানি ঝরতেছে। নবীজি কিছুই বললেন না, শুধু আসমানের দিকে দুইটা হাত তুলে ধরলেন, শুধু এই কথাই বললেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন। ওগো আল্লাহ, আমার এই উম্মত দিগকে, আমার এই জাতিকে, আমার এই কওমকে তুমি হেদায়েত দান করো, তারা হইল অবুঝ। সুবহানাল্লাহ। এই হলো আমার নবী, এই হলো আমার নবীর শিক্ষা। আজকে আমরা কি শিক্ষায় শিক্ষিত হই না? হুজুরকে পাথর নিক্ষেপ করেছে, বদদোয়া না করে উম্মতের জন্য নবীজি আমার দোয়া করছেন। কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই দ্বীনের জন্য নবীজি কষ্ট করছে। নবীজি এই দ্বীনের জন্য, এই ইসলামের জন্য নবীজি কষ্ট করেছে। হযরতে খাদিজা কষ্ট করেছেন, হযরত আবু বকর কষ্ট করেছেন।
হুজুর যাদেরকে কালেমার দাওয়াত দিছিলেন, সবার আগে ঈমান আনছিলেন হযরত আবু বকর। কাপড়ের ব্যবসায়ী ছিল, সম্পদের, অর্থের, টাকা পয়সার কোনো অভাব ছিল না। নবীজি জুমার নামাজ পড়বেন, মসজিদের মিম্বরে বসছেন, খুতবা দিবেন, সবাইরে দেখে আবু বকর নাই, কিন্তু অন্যদিন সবার আগে হাজির থাকে। নবীজি ভালোবাসে, ভালোবাসার মানুষটা নাই। নামাজ শুরু হয়ে যাবে, আবু বকর দৌড়ে আসলো, সবার পিছনে দাঁড়াইল। নবীজির তো খেয়াল শুধু আবু বকরের দিকে। সবাই নামাজ পড়ে চলে গেল। হুজুর জিজ্ঞাসা করলেন, আবু বকর, আবু বকর জড়ো সড়ো হয়ে আদবের সাথে হুজুরের সামনে বসলেন। বলে, তুমি তো অন্যদিন সবার আগে হাজির থাকো, আজকে এত দেরি হয়ে গেল কেন? হযরত আবু বকর উত্তর করে না। আবার জিজ্ঞাসা করলেন নবীজি, ওগো আবু বকর, তোমার আসতে কেন আজকে দেরি হয়ে গেল? অন্যদিন তো তুমি সবার আগে উপস্থিত থাকো। হযরত আবু বকর উত্তর করে না। আবার নবীজি যখন জিজ্ঞাসা করলেন যে তোমার আসতে কেন দেরি হইল, তুমি খুলে বলো। হযরত আবু বকরের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি ঝরতেছে। হযরতে আবু বকর উত্তর করে, বেয়াদবি মাফ করবেন, গুস্তাখি মাফ করবেন, নবী গো, সবার আগে আমি তো উপস্থিত থাকি, যেই জামাটা পরে আমি মসজিদে হাজির হই, জামাতে শরীক হই, শামিল হই, আমি পরিধান করার পরে খেয়াল করলাম আস্তিনের একদিক ছিঁড়ে গেছে, পড়তে পড়তে নষ্ট হয়ে গিয়েছে। আপনি তো বলেছেন জুমার দিন উত্তম পোশাক পরে গোসল করে তোমরা মসজিদে আসবে, এটা হলো সুন্নত। ওই সুন্নতটা আমল করার জন্য তাড়াতাড়ি করে জামাটা পোশাকটা খুলে ফেললাম, সেলাই করে আসতে একটু দেরি হয়ে গেল, এদিকে দেখি নামাজের সময় চলে যাইতেছে। এই কথা শুনে নবীজির চোখ বেয়ে টপ টপ করে পানি উঠতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, হযরত আবু বকর জিজ্ঞাসা করলেন, ওগো নবী, এখন আপনি কেন কান্দেন? নবীজি উত্তর করে, কেউ জানুক আর না জানুক, আমি তো জানি এই মক্কার নগরের মধ্যে, মদিনা শহরের মধ্যে সব চাইতে বড় কাপড়ের ব্যবসায়ী ছিল, তার নাম হলো আবু বকর। আজকে জুমার নামাজে শুক্রবারে হাজির হবে, কাপড় তার ছিঁড়া, কাপড়টা পুরাতন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেলাই করে আসতে আসতে দেরি হয়ে গেছে। এর চাইতে আর কোন কথা আমি বলবো আমার বুঝে আসে না। আমি তো জানি ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য, দ্বীনের জন্য দিতে দিতে সব দিয়া দিয়েছ, এখন তোমার কাছে আর দুনিয়ার সম্পদ বলতে কিছুই নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, দিন তো পালন করি আমরা বাংলাদেশের মানুষ, আপনারা সবাই দিনের মর্ম বুঝি না। বাপ ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমরা ভোটার আইডি কার্ডে মুসলমান। কি হইলাম? মুসলমান। এমনও জায়গা আছে এই বাংলাদেশে না, বাংলাদেশ না, এই পৃথিবী, যান বাইরের রাষ্ট্রে এরকম সুযোগ সুবিধা নাই। ইউরোপে থাকে, আমেরিকায় থাকে, ভিন্ন বেদিন রাষ্ট্রে থাকে, তারা মন চাইলে এরকম মসজিদে, কাছে কাছে মসজিদ নাই, নামাজ পড়তে পারে না। কথা ঠিক না বেঠে? মন চাইলে এরকম আপনার মতো পাঞ্জাবি দাড়ি টুপি ওই দেশের নিয়মে নাই, ঠিক না বেঠে? পাশের দেশ ইন্ডিয়ায় যান, আমার আপনার মতো কুরবানির সময় গরু কুরবানি করি, অনেক এলাকা আছে ইন্ডিয়ার এখনো তা পুরাপুরি ভাবে সম্ভব না, কথা ঠিক না বেঠে? এরকম দাড়ি টুপি নামাজ আজান একামত সব জায়গায় নাই, কিন্তু আমাদের সুযোগ সুবিধা বেশি, মাংনা যেটা পাওয়া যায় ওটার দরদ নাই। সত্য বলে গেলাম। তার জন্য আমরা দিন যেটা কষ্টে পাওয়া যায় ওটার জোর বেশি। সম্মানিত হাজিরিন, আর যেটা আপনা আপনি পাওয়া যায় ওটা মূল্য নাই, ওটা তো বিনা পয়সায় পাইলাম। তার জন্য আমরা যারা বাংলাদেশ থাকি ইসলামের মর্ম আমরা তারা বুঝি না। যারা বিভিন্ন বেদিন রাষ্ট্রে বসবাস করে আমাদের মতো দাড়ি রাখায়, আমাদের দাড়ি রাখায় কোনো নিষেধ নাই, নামাজ আসলে কোনো নিষেধ নাই, গরু কুরবানি করতে নিষেধ নাই, মা বোনরা পর্দা করবে নিষেধ আছে, কিন্তু আমরা করি না। আর যেখানে নাই করতে চাই করতে পারে না, তাদের মন কাঁদে, তাদের কষ্ট কতটুকু এটা আপনাদের বুঝতে হবে। সম্মানিত হাজিরিন, দিনের জন্য তারা সব দিয়া দিল, দিতে দিতে সব শেষ করে গেল। ওই তারা যে দিয়ে গেল, তারা আমাদেরকে শিখাইয়া গেল, আমাদেরকে বুঝাইয়া গেল, আমাদেরকে পথ দেখাইয়া দিয়ে গেল। ওই পথে আমাদের আপনাদেরকে সকলকেই সামিল থাকতে হবে, কেননা তারাই হলো আমাদের পথের দিশারি। ওই পথ এবং মত আমরা যদি চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে পথ যে চলা শুরু করলাম, এই পথের তো এক শেষ আছে। ওই শেষ জায়গাটার নাম হলো, আল্লাহর কাছে তো পাঁচবার বলতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সরল সঠিক সহজ পথ দেখাও। সরল সঠিক সহজ পথটা যে চলা শুরু করলেন, চলতে চলতে এর শেষ মাথা যেখানে হবে ওই জায়গাটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। ইমাম সাহেব সিনার উপর হাত রেখে বলবেন বিসমিল্লাহে, আমার সাথে বলেন বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটা তো আরবি পড়লেন, এটার বাংলা আছে। এটার বাংলা হইল আল্লাহর নামে রাসূলের দলে, নবীজির উম্মতের দলের অন্তর্ভুক্ত করে দিলাম। এই দোয়া বলে দিবে। এখন সারা জীবন চললেন আল্লাহর রসুলের বিরোধী, কোনোদিন নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, রসুলের সুন্নতের পোশাক আশাক, দাড়ি টুপি এগুলার কোনো তালিম কোনোদিন তোয়াক্কা করেন নাই। শেষমেশ মসজিদের ইমাম সাহেব, ওনার তো চাকরি এটা, এখন মদখুরি মরুক, সুদখুরি মরুক, ঘুষখুরি মরুক, জেনাকারী মরুক, যে বদমাইশি মরুক, বাটপার মরুক, যাই মরুক, ইমাম সাহেব বুকের সিনার উপর নামাইতে সময় দোয়া কয়ে দেয়, সবাই রে একবারে গায়ে রহ গাওয়ালি ভাবে কয়ে দেয়। কথা ঠিক না বেঠিক? কিন্তু ইমাম সাহেব যদি এই দোয়া নাও বলে দেয়, যদি নাও বলে দেয়, আপনারে দাফন করে যদি গোরস্থানে রেখে দেওয়া হয়, যদি ওই আল্লাহর রসুলের সুন্নত মোতাবেক চলে দেখেন, দিন মোতাবেক আমল করে চলে থাকেন, সবার আগে আল্লাহর রহমতের ফেরেশতা আপনার কাছে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিবেন, যাও যাও আমার রহমতের ফেরেশতারা, আর আর দেরি করো না, আমার বন্ধু, আমার প্রিয় মানুষ, আমার প্রিয় বান্দা, আমার নেককার বান্দা আমার দরবারে হাজির হয়ে গেছে। তারে আজকে কবরের মধ্যে কবর তেমন প্রশস্ত করে দাও, তার চোখ যতদূর পর্যন্ত যায় এরকম ছড়াইয়া দাও, বড় বানাইয়া দাও। আর কি করো, তার এমন এমন আরামের ঘুমের ব্যবস্থা করে দাও, একবারে যতদিন পর্যন্ত কিয়ামত না হয় সুন্দর করে আরামে তারে শোয়া দাও আর তারে ঘুম পাড়াইয়া দাও। কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কবর নামক ঘাটিটাই সবচেয়ে কঠিন, ওইটাই তো আপনি ঘুম পাড়ায় কাটাই দিবেন। আজকে কিয়ামত হবে, সাপোজ ধরেন আজকে কিয়ামত হয়ে যাবে, এই শেষ দিন যেই ব্যক্তি মরবে ওই মানুষটাও কবরের ভিতরে 40,000 বছর পর্যন্ত একা একা থাকবে। হযরত ওসমান কবরস্থানের পাশ দিয়া যখন যাইতেন, জোর জোর করে চোখের পানি ঝরাইতেন আর কানতেন। এক সাথী সাহাবী জিজ্ঞাসা করলো, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কবরের পাশ দিয়া যাইতে সময় এত কেন কান্দেন? নবীজি যখন বেহেশতের আলোচনা করেন, এমনকি জাহান্নাম দুজখের আগুনের আলোচনা করেন, তারপরে আপনি কান্দেন না, কিন্তু কবরের পাশ দিয়া যাওয়ার সময় খুব কান্দেন আপনি, কারণ কি? হযরত উসমান উত্তর করে, ও গো আমার সাথী ভাই, আমি যদি দুজকেও যাই, আমার একটা সঙ্গী সাথী থাকবে, হাশরের মাঠে তো থাকবেই, মিজানেও থাকবে, পুলসিরাতেও থাকবে, শেষমেশ দুজকে গেলেও সঙ্গী সাথী থাকতে পারে। কিন্তু কবর নামক একটা ঘাঁটি আছে, একটা জায়গা আছে, ওই জায়গায় আমার কেউ থাকবে না, আমি একা একই থাকব। আর প্রথম নাম্বার ঘাঁটিটাই সবচেয়ে কঠিন হবে। এক নাম্বার ঘাঁটিটা যদি কারো জন্য সহজ হয়ে যায়, পরের ঘাঁটিগুলো আপনা আপনি আমার মনে হয় তার জন্য সহজ হয়ে যাবে। অত সহজ না, অত খেলা তামাশা, অত অবহেলা কইরেন না, অত অবহেলাটা কইরেন না। একটু খেয়াল করে দেখেন, আসছিলাম একা, যাব একা, চলে যেতেই হবে। আল্লাহ মানেন, রসুল মানেন, ইসলাম মানেন আর নাই মানেন, যে মানে সেও থাকতে পারবে না, যে মানে সেও থাকতে পারবে না, মানে না সেও থাকতে পারবে না। সবাইকে চলে যেতে হবে। বিশ্বাস করুন, কেউ ছিলাম না, কেউ থাকবো না। এই খালি হাতে আসছিলাম, আবার খালি হাতে চলে যাব। কিছুই যাবে না, দুইটা জিনিস যাবে, একটার নাম হলো ইমান, ওই কালাম একটু আগে যেটা বললেন, আরেকটা যাবে আমল। এই আমল, এই যে ওয়াজ মাহফিলে আসছেন, এই যে নামাজ পড়েন, দান খয়রাত করেন, জিকির আজগার করেন, যাকাত দেন, হজ করেন, সব এইগুলার নাম হলো আমল। এই আমলগুলো আপনার আমার নিয়ে যাইতে হবে। এই কবর নামক জিন্দিগিটা এত লম্বা জিন্দিগি, মেয়ার বাড়িতে গেলেও তো আপাতত 3 দিন থাকলেও আপাতত লুঙ্গি, গামছা, কাপড় চোপড় কিছু নিয়ে যায়, কথা ঠিক না বেঠিক? আর এত বড় এত দিন থাকবেন, একবারে খালি ভাবেই যাবেন, কিছু আপাতত নিয়ে যাইতে হবে। সম্মানিত হাজিরিন, তার জন্য জীবনভর খাইলাম, থাকলাম, ঘুমাইলাম, এই শেষ না, কিছু সঞ্চয় আমরা করতে চাই। রাজি আছুন কারা কারা? একটু হাতটা টান টান করে উঠিয়ে দেন। আর মাহফিলে আমার যুবক ভাই যারা আছেন, অনেক কষ্ট আপনারা করছেন, হাত নামান, হাত নামান। আল্লাহর রহমতের ফেরেশতারা ক্যামেরা দিয়া ছবি উঠাইছেন। এই হাতগুলা হাসরের মাঠে ওই ছবিগুলা দেখবে যে কোনো আমল কবুল হয় নাই, কোন আমল আল্লাহর পছন্দ হয় নাই, কিন্তু এই যে হাতটা আজকে উঠাইছিলেন, এই আমলটা আল্লাহর দরবারে পছন্দ হয়ে যাইতে পারে, এই উসিলায় আপনি মাপ পেয়ে যাইতে পারেন। আমি শুধু এই কথাই বলবো, আমার যুবক ভাইরা যারা এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, সবাই দিয়েছে এলাকাবাসী, তারা এসে আপনারা এই স্টেজের মধ্যে হাজির হয়ে যান। আমারে তো তুইলা দিয়ে গেলেন, তারপর আমি আপনাদের একটু নজরও দেখলাম না। সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসা আপনাদের, মসজিদ আপনাদের, কবরস্থান আপনাদের, সব কিছু আপনাদের। আমি এই যে আজকে আসছি, রাত 12টার পরে আমারে একবারে বাটি চালান দেওয়া খুঁজে পাবেন না, কথা ঠিক না বেঠিক?
এই মসজিদ মাদ্রাসা আপনারা খেদমত যদি করেন, এই মাদ্রাসার হেফাজত করেন, এই এলাকাবাসীরই থাকবে। কথা ঠিক না বেঠিক? আপনারা একদিন এই কবরে শুয়ে থাকবেন, আমি মরলে আমার এনে মাটি দিবেন, এনে মাটি দিবে? আমার এলাকা যেখানে উনি মাটি দিবে, আপনার আমার এখানেই মাটি দিবে। এখন এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা কালেমা শিখবে, আজান শিখবে, একামত শিখবে, নামাজ শিখবে। তারা হুজুরদের নিয়ে কবরের পাশে যায় যদি একটু দোয়া খায়ের করে, ইনশাল্লাহ তাদের দোয়া আল্লাহর আরশে কবুল হবে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের পরবর্তী প্রজন্ম গড়ে রেখে যেতে চাই, তারা যেন সুন্নত ভিত্তিক জীবনযাপন করতে পারে, আল্লাহ চিনে, রাসূল চিনে, ইমান চিনে, কালেমা চিনে, মুসলমান নাম কাউ আসছে না, আসল মুসলমান হইতে পারে। আল্লাহ তৌফিক দান করুন, সকলেই করে আমিন। তার জন্য আবু বকর সব দিয়া দিল। হযরত খাদিজা তার সমান ধনবান মহিলা ওই সময় আর কেউ ছিল না। হুজুরকে যখন বিয়ে করলেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের ব্যবসা বাণিজ্য হুজুর ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতেন। প্রথম বকরি চড়াইতেন, বহু লোক রাখলো, সবাই ফাঁকি দেয়। আমি বলতেছিলাম মাহফিলের যারা দায়িত্বে যুবক ভাইরা, আপনারা একটু স্টেজে চলে আসেন। ভলেন্টিয়ার আমার যুবক ভাইরা, আপনারা মেহেরবানি করে আমার কাছে চলে আসেন একটু। সম্মানিত হাজিরিন, হযরত খাদিজা বহু লোক রাখছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখার আগে। তাদেরকে যখন রাখলেন, এক একজন ঠিকভাবে ব্যবসা দেখাশোনা করে না, তাদেরকে ঠিকভাবে হিসাব পাতি বুঝায় না, ব্যবসায় শুধু লস হয়, লস হয়। নবীজি যখন কাজ শুরু করে দিলেন, আল্লাহর রহমতে দিন দিন হযরতে খাদিজার ব্যবসা বাণিজ্য এরকম মেষ, দুম্বা, ছাগল, বকরি, ভেড়া সব কিছু বাড়তেই হইল, ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় উন্নতি বাড়তেই লাগলো। করেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আয় উন্নতি যখন বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো, হযরতে খাদিজার নবীজিকে দেখে পছন্দ হয়ে গেল, আকর্ষণ হয়ে গেল। একজন দাসী ছিল, তার নাম হলো নাফিসা। তারে বলে দিলেন, তুমি প্রস্তাব দাও, আমার স্বামী মারা গিয়েছে, সে যদি আমাকে বিবাহ করতে চায় আমি তাকে বিবাহ করতে রাজি আছি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা চলে যাইতেছেন দুই একজন, কালেকশন তো শুরু করি নাই, নাকি এমনি জরুরত সারার জন্য যাইতেছে? ও তাহলে যাক, অসুবিধা। সম্মানিত হাজিরিন, হযরতে খাদিজা নবীজিকে প্রস্তাব দিলেন, নবীজি সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেলেন না। আমাদের দেশের, আমাদের এলাকার, আমাদের অঞ্চলে কি হয়ে যায়, বিভিন্ন সময় ছেলে মেয়েরা প্রেম করে, বাপ মায়ের খবরই নাই, নিজেদের বিয়ে নিজেরাই করে নেয়। কথা ঠিক না বেঠিক? এই যে মায়ের 10 মাস 10 দিন পেটে ধরলো, 2 বছর বুকের দুধ পান করাইলো, এদের দরকার আছে না? যেই বাবায় নিজে না খাইয়া কষ্ট কইরা কুলে পিঠে কইরা মানুষ করলো, দরকার আছে না নাই? এদের তো অনুমতির দরকার আছে। মন চায় কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, নিজের মন চায় দেখা শুনে একাই বাড়িতে হাজির করে আইনা হাজির করে দেয়। আল্লাহর নবীজি বাপ নাই, বাপ মারা গেছে দুনিয়া আসার আগে, মা মারা গিয়েছে। এমপি আসেন যুবক ভাইরা, তারা দায়িত্বশীল, এখানে আমার কাছে আসেন। মা মারা গেছে একবারে ছোট্ট সময়, কিশোর অবস্থায় দাদাই পালছে, দাদাও চলে গেছে ছোট্ট সময়, মাও নাই, বাপ নাই, দাদাও নাই। নবীজি যার ঘরে মানুষ হয়েছেন তার নাম হলো চাচা হযরতে আবু তালেব। আবু তালেবের ঘরে মানুষ হয়েছেন নবীজি রাত্রিবেলায় চাচার কাছে গিয়ে একা একা পরামর্শ করে, ওগো চাচা, আমার আজকে আমি যার কাজ করি কর্মচারী, ওই মহিলা সাহেবান বলেছেন আমারে বিয়ে করতে চায়। আমি বলছি আমার গার্জেন আছে, পরামর্শ করে আমি উত্তর জানাবো, আপনি যা বলবেন তাই হবে, আপনার কথার বাহিরে আমি যাব না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দেখতেও ভালো, সম্পদের কোনো অভাব নাই, আচার ব্যবহার কথাবার্তা সোনার মানুষ। নবীজি বললেন চাচার কাছে যাব। চাচাও আবার একটু চিন্তা ভাবনা করলেন, অনেক চিন্তা ভাবনার পর খেয়াল করে দেখলেন আমার ভাতিজার একটু নিরহ, সম্পদ নাই, অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই। যেই মানুষটা বিয়ের প্রস্তাব দিয়েছে তার সম্পদের কোনো অভাব নাই। কোন সুবহানাল্লাহ। হযরত আবু তালেব রাজি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। নবীজি কালেমার দাওয়াত দিলেন, 1 মিনিট পর্যন্ত দেরি করে নাই, ধরে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি জিগাইলেন, দাওয়াত দিলাম, একটু কিচ্ছুই বললাম না, ওয়াইমান আল্লাহ, কারণ কি? কয় আমি আপনার ঘরের বউ, আপনার আচার ব্যবহার কথাবার্তায় লেনদেন উঠা বসায় কায় কারবার বিয়ের আগে থেকেই দেখেছি, আপনি অবশ্যই একজন মহামানব, আল্লাহ আপনি আল্লাহ প্রেরিত মহাপুরুষ, আপনি নিশ্চয়ই আপনিই নবী, আপনি নবী ছাড়া কিচ্ছু না। এখন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, ঈমান আনলেন, ইসলামের দাওয়াতের জন্য খুব কষ্ট করলেন। প্রথম যখন উহি আসে, নবীজি গারে হেরায়, হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ জিয়ারত করে আসছেন। এই হেরা পর্বতের গুহা মদিনা শরীফ দেখে আসছেন। কারা কারা আছেন একটু হাতটা উঠাইলে খুব খুশি হইতাম। হাজী সাহেব কারা কারা আছেন বা মদিনা শরীফ উমরা করে আসছেন, মক্কা শরীফ? কেউ নাই? কেউ নাই। যা হোক, ইনশাল্লাহ, এই যে আমার দুইজন মানুষ আছে, আপনি তো প্রধান অতিথি, আপনি তো মোটামুটি সম্পদশালী। আজকে আপনারা এই যে আমার দাদা আছে, আল্লাহ যদি জীবনে তৌফিক দেয়, আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফ জিয়ারত করে আসবেন, যদি আল্লাহ তৌফিক দেয়। নিয়ত করুন, দুইজন নিয়ত করুন, আপনারাও সাথে সাথে নিয়ত করুন, বলেন ইনশাআল্লাহ। গারে হেরা, হেরা পর্বতের গুহায় মহিলা মানুষ রুটি আর গোস্ত রান্না করে নিয়ে যায়। উঠতে উঠতে পাহাড় পর্বত যারা দেখে আসছেন দেখছেন, আর যারা দেখেন নাই দেখতে পাবেন ভবিষ্যতে, বলেন ইনশাআল্লাহ। অনেক কষ্ট করে রুটি আর গোস্ত পাকায় নিয়ে যায়। নবীজি খায়, বলে, তোমার তো অনেক কষ্ট হয়। বলে, আপনার ইসলামের জন্য এই কষ্ট আমার কাছে কোনো কষ্টই না। কোন সুবহানাল্লাহ। ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইমানের জন্য, কালিমার জন্য সব সম্পদগুলি আল্লাহর রাস্তায় সবগুলা বিলাইয়া দিলেন। কোন সুবহানাল্লাহ। সব দেওয়ার পর একদিন আল্লাহ নিজে আসমান থেকে নবীকে বললেন, খাদিজারে আমি আল্লাহর পক্ষ থেকে সালাম জানিয়ে দাও। কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন, ওগো খাদিজা, বাড়িতে যেয়ে বলতেছে, ও খাদিজা, বলে জানো, কয় আল্লাহ নিজে তোমারে সালাম দিছে আসমান থেকে। সুবহানাল্লাহ। একজন মহিলা, তারে আল্লাহ সালাম দিছে, স্রষ্টা সৃষ্টিকে সালাম জানাইছে। খাদিজার চোখ দিয়ে টপ টপ করে পানি দাঁড়তেছে। আপনি বলেন কি, আল্লাহ আমারে সালাম জানাইছে? সালাম তো খাদিজারে দেয় নাই, খাদিজার যা সম্পদ সব তো দ্বীনের জন্য দিছে, নিজেরেও সমর্পণ করে দিছে, সব দিয়া দিছে। আমল দেখে আল্লাহ খাদিজার উপর রাজি হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ।